আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা ছাদের দ্বিতীয় অংশে চলে আসলাম। দেখতে পাচ্ছেন একদম খালি খালি না বন্ধুরা? কিছুদিন আগেও এখানে চীনা হাঁসগুলো ছিল, রাজহাঁস বাচ্চা ছিল, চীনা হাঁসের বাচ্চা ছিল। ওখান থেকে চীনা হাঁস আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। চলুন একটু দেখিয়ে দেখেন, এই যে মুরগিটা অসুস্থ, দেখতে পাচ্ছেন সিল্কি মুরগি। হ্যাঁ, এরা এরাই ছিল বাবা মা। এই বাবা মা আজকে খুবই অসুস্থ। যেখানে এ খুবই অসুস্থ, হ্যাঁ যেখানে খুবই অসুস্থ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা অসুস্থ, হ্যাঁ এটা অসুস্থ। হ্যাঁ, তারপর একটু দেখানোর চেষ্টা করছি, চলুন। এই যে দেখুন, এটা মা, এটা খুবই খারাপ অবস্থা। এটা আজকে ঠিক ছিল কিনা জানি না। দেখেন এই যে দেখেন, এই দাদি, দাদির অবস্থা খুব খারাপ। ওই যে বাপ, বাপ এখনো একটু ভালো দেখা যায় কিন্তু বোঝা যাচ্ছে না। এই গতকালকে খুব ভালো ছিল, আজকে এর অবস্থা খুবই খারাপ। রাতে টিকবে কিনা আল্লাহ পাক ভালো জানে। ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, ভালোভাবে ট্রিটমেন্ট করা হচ্ছে, কিন্তু জানি না, কারণ এ পর্যন্ত একটা মুরগিও ট্রিটমেন্টে ভালো কিছু করতে পারিনি বন্ধুরা। তাই ভয় পাচ্ছি যে আল্লাহ জানে রাতে মনে হয় চলে যাবে এটা। আর এগুলো কবে যায়। দাদিও খুবই খারাপ অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুবই করুণ অবস্থা। দেখেন, এই দেখেন, দেখেন এর অবস্থা, এর কোনো ই নাই, সেন্স নাই, সে মৃত্যুর প্রহর গুনছে। খালি দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ করে রাখে। আপনারা দেখতেই পাচ্ছেন কি করুণ অবস্থা, একে একে সব শেষ হয়ে যাচ্ছে। ছাদের প্রথম অংশ প্রায় শেষ হয়ে গেছে মরক লেগে। আর এই অংশে কিন্তু গত বছর লাগে নাই, এই বছর এই অংশ লেগে গিয়েছে এবং রাখতে পারবো না মনে হচ্ছে। তারপরও আপনাদের দোয়া প্রার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছি। চলুন এখন আমরা আরেকটু ওদিকে চলে যাই, বাকিগুলো দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা এখন দেখাবো চীনা হাঁসগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এর বেসে ছিল বারোটা ছিল চীনা হাঁস এবং আটটা ছিল রাজহাঁস। আপনারা দেখেন এখান থেকে তিনটা এখনও সার্ভার করছে, জানি না কতটুকু সার্ভার করতে পারবে। আর বাকি যা ছিল হ্যাঁ সব মারা গিয়েছে, সব এক সব মারা গিয়েছে। খুবই কষ্ট করছে, মানে কষ্ট আমার দিন পার হচ্ছে। আসলে আমার নিজে অসুস্থ লাগলে যতটুকু কষ্ট লাগে তার থেকে বেশি কষ্ট লাগে এই প্রাণীগুলো, কারণ এদেরকে আমি খুবই ভালোবাসি। দেখতে পাচ্ছেন কী অবস্থা, এখন তিনটা কোনো রকম বেঁচে আছে। আমি জানি না কখন আবার এদের প্রদীপ নিভে যায়। এত মরক লাগে, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে মরক লেগেছিল, কিন্তু এই ছাদে এই অংশে দ্বিতীয় অংশে মরক লাগেনি। কিন্তু এইবার দ্বিতীয় অংশ প্রথম অংশ শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ অলরেডি চলতেছে মরক, আরও আরও কত যাবে ঠিক নেই, মানে একটা পর্যায়ে ভ্যানিশ হয়ে যাবে। এবং এই অংশ অলরেডি ধরা শুরু করেছে, শেষ হয়ে যাচ্ছে সব কিছু। দেখতে পাচ্ছেন সবেদা প্রায় আমরা সব খেয়ে নিয়েছি, পাখিও খেয়েছে, আমরাও খেয়েছি। সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো খুবই খারাপ অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই দুইটা এখন ঘুরছে, কিন্তু এই দুইটার মধ্যে এই মুরগিটা অসুস্থ। দেখেন এর অবস্থা খুবই খারাপ, খালি পানি পান করছে।
দেখেন খুব খারাপ অবস্থা। দেখেন কি যে সমস্যা পড়লাম, এই রোগে কি চিকিৎসা তা আমি খুঁজে পাচ্ছি না। সব ধরনের ওষুধ দেওয়ার চেষ্টা করছি কিন্তু কোনো ওষুধই কার্যকরী কিছু পাচ্ছি না। চলুন চলুন আপনাদের দেখায় কী ধরনের ওষুধগুলো আমি ওদের দেওয়ার চেষ্টা করি সেটা দেখাবো। বন্ধুরা এটা দিচ্ছি লাইসোভিট, আপনারা দেখতে পাচ্ছেন লিটারে এক মিলি, আরে এক গ্রাম, সরি লিটারে এক গ্রাম করে লাইসোভিট। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, কোনো কাজ হচ্ছে না। চলুন আর কী কী দিই সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে রানা পিএইচ, এটা ব্যাকটেরিয়া মারে, তাই এটাও দেওয়ার চেষ্টা করছি কিন্তু কোনো ফল পাচ্ছি না। বন্ধুরা দেখাচ্ছি, আপনারা যদি আরও কিছু যোগ করতে হয় সেটা বলে দিবেন। চলুন আমরা দেখতে থাকি কী কী দিচ্ছি। হ্যাঁ, এটাও দিচ্ছি লিটারে হ্যাঁ এক মিলি। তারপর দিচ্ছি সিপ্রো এ ভেট, দেখতে পাচ্ছেন সিপ্রো এ ভেট, এটাও দিচ্ছি সেম লিটারে হ্যাঁ এক মিলি। তারপরে এগুলো সব একসাথে আরও কী কী দিচ্ছি সেটা দেখাচ্ছি। ইএসবি থার্টি দেখতে পাচ্ছেন, ইএসবি থার্টি, হ্যাঁ এটা এক গ্রাম লিটারে দিচ্ছি। হ্যাঁ, এবং জ্বর আসছে দেখে ওকে দেওয়া হচ্ছে নাপা পরিবর্তে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন এটা রিনোভা, হ্যাঁ এটাও দিচ্ছি এই লিটার এক মিলি, এটা মানুষের ওষুধ। তারপরে এগুলো সব মিলে ওদের দেওয়া হচ্ছে, কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না বন্ধুরা। আর কি কি দেওয়া যায় সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। চলুন বন্ধুরা আমরা ভিডিও শেষ করব আর একটু বিস্তারিত প্রতিবেদন দেখিয়ে। তো বন্ধুরা এই ছিল, দেখানোর চেষ্টা করলাম, কিন্তু এগুলো কোনো কাজ হচ্ছে না। এর আগে এগুলো দিলে সাথে সাথে কাজ করতো এবং খুব ভালো রেজাল্ট হতো, দুই দিনে বা তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যেত। এখন কোনো সুস্থই হচ্ছে না বন্ধুরা। পাশাপাশি দেখেন যে আমার আম গাছও যে দেখেন, এই যে এইগুলো হলো যে কি বলা হয় ছত্রাকনাশক লেগে সব আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, অলরেডি পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই আম হয়েছিল। সর্বোপরি ছাদের দ্বিতীয় অংশে বন্ধুরা, এই অংশে আমার মুরগিগুলো ছিল, সেই মুরগিগুলো আজ প্রায় দেখেন দেখেন প্রায় ধ্বংসের পথে। যাই না, এদের বাচ্চাগুলো আছে এই জায়গায়, কিন্তু ভয়ে এগুলো ছাড়া হয় না, তাড়াতাড়ি এগুলো আটকে রেখেছি যাতে কোনো অবস্থাতে এই ভাইরাস ঢুকতে না পারে। তো দুই ছাদে খুব খারাপ অবস্থা। তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমার ছাদের কর্মকাণ্ডগুলো। দোয়া করবেন যেন আমার মুরগিগুলো যে কটা আছে এই কটা যেন বেঁচে থাকে, আর না হলে হয়তোবা আমি মুরগির খামার বা মুরগির যে পালি সেগুলো সব আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তারপরে যে ভিডিওগুলো দেবো সেটা সম্বন্ধে গাছ সম্বন্ধে, হ্যাঁ গাছ নিয়ে ভিডিও দিতে হবে, কারণ যদি মুরগি শেষ হয়ে যায় আপনাদের মুরগি আর কোথা থেকে দেবো, কারণ অনেক টাকা লস হয়েছে, আমি পারছি না, হয়তো বা আমার রাশিই নেই। তো বন্ধুরা যদি আপনারা আমাকে কোনোভাবে হেল্প করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে আপনাদের প্রতিদিন যে তিনটার পর নতুন ভিডিও আছে সেগুলো অটোমেটিক আপনাদের ইউটিউব চ্যানেলে মেসেজের আকারে চলে যেতে পারে। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুক পেজটাকে আপনারা ঢো করে লাইক করবেন, ফলো করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। তা আজ নয়, চলে যাচ্ছে, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।